হ্যালো বন্ধুরা, Habib Gameing তোমাদের স্বাগত চ্যানেলে। তো আজকে আমি দেখাবো তোমরা নতুন কারিকুলামে গাইড কীভাবে বাইর করবে এবং সেটার সাহায্যে পড়ালেখা করবে। তো সর্বপ্রথম তোমাদের যা করতে হবে, তোমাদের যে প্লে স্টোরটা আছে, তারাও হ্যাঁ তোমাদের তোমাদের যে যে প্লে স্টোরটা আছে, এই যে প্লে স্টোরটা আছে, তো সেইটা প্রথমে হ্যাঁ সেইটা প্রথমে তোমাদের ওপেন করে নিতে হবে। ওপেন করার পর তোমাদের এখানে লিখতে হবে, এখানে লিখতে হবে ক্লাস সিক্স গাইড। তো তোমরা এটা দেখতে পাবে, এটা তো আমি মার্ক মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এটা এটা তো এটা তোমরা ইনস্টল করবে। ইনস্টল করার পর ওপেন করবে, কিছুক্ষণ ওয়েট নেবে। তোমাদের প্রথম প্রথম ওয়েট নেওয়ার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তো সেটার পর একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের গাইডটা আছে, এই গাইড। তো ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ বাংলা বাংলা এই দেখো সব এসে যা। আর তোমরা গাইডে অন্য কোনো গাইড বন্ধুর কাছে গাইড দিতে দেখে থাকলে কত পৃষ্ঠা তোমরা যা সার্চ দিতে পারবো পারবা। তো দেখতে পাচ্ছ এই যে সব আছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের প্রথম
না বুঝে পড়ার কারণেই পরীক্ষার সময় ভুলে যাচ্ছ।
তো আমি ভিডিওটা স্কিপ করে দিলাম। স্কিপ করার পর তোমাদের দেখাই, এখানে আমার যেহেতু ফাইল ডাউনলোড করা আছে তোমাদের দেখার জন্য আমি এটার পর একটা ক্লিক করি। ক্লিক করার পর আমি তোমাদের দেখানোর জন্য এটার পর শুধু একটা ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে তোমাদের ফাইলগুলো ডাউনলোড হয়ে যাবে। আমার নেট খুবই স্লো, একটুক্ষণ ওয়েট করলেই হবে। ততক্ষণে তোমরা ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখো, যাতে আমি যেসব নতুন নতুন ভিডিও ছাড়ি তোমরা সেসব ভিডিও সবার আগে পেয়ে যাও। তো নেট একটু স্লো আছে।
এটা না আমি তোমাদের এটা দেখাই, ওইটা আমার কি করা আছে এটা দেখাই। নেট এখন একটু ফাস্ট আসতেছে, একটু স্লো হয়ে গেছিলো। তো বন্ধুরা, এইখান থেকে যেহেতু একটু দেরি লাগতেছে, তো আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিব, ফাস্ট করে দিচ্ছি। বন্ধুরা, এখানে একটু প্রবলেম হচ্ছে, মোটর চালু করছে।